নিফটির মধ্যে আমরা আজকে একটা ভালো নতুন হাই দেখতে পেলাম, যেটা হচ্ছে 24,837। তো নিফটি এবং bank nifty নিয়ে আলোচনা করব, এর সাথে সাথে কয়েকটা স্টক নিয়ে আলোচনা করব। তাহলে ভিডিওটা শুরু করা যাক। আমি নিরুপমা, Share shekho চ্যানেলের পক্ষ থেকে সকল বন্ধুদের স্বাগত জানাই। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন। আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে ভিডিওটা পৌঁছে যাবে। আজকে আমরা নিফটির মধ্যে কিন্তু মর্নিংয়ের দিকে দেখেছি লো একটা করেছিল, যেটা নাকি 24,504। সেখান থেকে নিফটি আমরা দেখেছি লাস্ট হাফে নিফটির মধ্যে কিন্তু একটা খুব ভালো র্যালি এসেছে। নিফটি হাই দেখিয়েছে 24,837 আর ক্লোজ পেয়েছি আমরা 24,800। আমি লাস্ট যে উইকলি ভিডিও মার্কেট নিয়ে যে ভিডিওটা করেছিলাম সেখানে আপনাদের সাথে শেয়ার করেছিলাম নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট, যদি 24,500 এটাকে নিফটি হোল্ড করতে পারে তাহলে নিফটির মধ্যে আমরা ভালো র্যালি দেখতে পাবো। আর নিফটি যদি তার 620-র লেভেল, 24,620-র লেভেলের ওপর সাস্টেন করতে পারে তাহলে কিন্তু নিফটিতে ভালো র্যালি আসবে। তো সেরকমই আজকে আমরা নিফটিতে দেখলাম 24,837-এর ওপরেই মানে 37 পর্যন্ত নিফটিকে আমরা যেতে দেখেছি। তো নিফটির জন্য এখন যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 24,675। যতক্ষণ নিফটি এই 24,650 থেকে 675-এর ওপরে থাকবে ততক্ষণ কিন্তু নিফটিতে আমরা কোনো টেনশন নেই, খুব ভালো ভালো ওপরের দিকের মুভ দেখতে পেতে পারি। তবে নিফটি কালকে ফ্রাইডে এবং আমরা টুইসডেতে বাজেট রয়েছে, হয়তো এই লাস্ট দুদিন মার্কেটে একটু নার্ভাসনেস থাকলেও থাকতে পারে। তো নিফটির জন্য যেটা স্ট্রং সাপোর্ট সেটা আমাদেরকে ওয়াচে রাখতে হবে যে 24,650 থেকে 675-এর ওপরে যদি নিফটি চলতে থাকে তাহলে কিন্তু ভালো মুভ আসার চান্স আছে। আর ইনফোসিসের রেজাল্ট আজকে বেরিয়েছে, সেখানে আমরা ইনফোসিসের কিন্তু একটা ভালোই রেজাল্ট দেখতে পেয়েছি। তো সেই ইনফোসিসের রেজাল্টের জন্য কিন্তু আগামীকাল মার্কেটের মধ্যে একটা ভালো এফেক্ট আমরা দেখতে পাবো। তো ইনফোসিসের যে নেট প্রফিট দেখিয়েছে সেটা 7.1% আপ দেখিয়েছে এপ্রিল থেকে যে জুন কোয়ার্টারে, সেই কোয়ার্টারটায় মানে ফার্স্ট কোয়ার্টারটায় সেখানে 7.1% অর্থাৎ 6,368 করোড়ের মতো নেট প্রফিট এসছে।
আর রেভিনিউর মধ্যেও আমরা 3 থেকে 4% আপে দেখেছি। আজকে আমি টেলিগ্রাম চ্যানেলে আপনাদের ইনফোসিস এবং উইপ্রো এই দুটো স্টক নিয়ে আলোচনা করেছিলাম। তো যদি আপনার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে চান তাহলে ডেসক্রিপশানে আমি টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা দিয়ে রাখবো, সেখানে আপনারা জয়েন করে নিতে পারেন। ইনফোসিসের এখন কারেন্ট প্রাইস চলছে 1764 টাকার কাছে। ইনফোসিসের যদি আমরা এডিআরটা দেখি সেটা কিন্তু 3.75% আপে চলছে। এবার ইউএস মার্কেট যখন ওপেন হবে সেখানে কীরকম ইনফোসিসের রেজাল্টের ইম্প্যাক্টটা পড়ে সেটা আমরা মার্কেট চলাকালীন, ইউএস মার্কেট চলাকালীন ইনফোসিসের এডিআরটা আমরা দেখতে পেতে পারি। তো মোটামুটি সেটা মনে হয় ইনফোসিসের রেজাল্ট ভালো আসার জন্য মার্কেটে কিন্তু কালকে আমরা একটা ইনফোসিস এই স্টকটার ভেতরেও ভালো র্যালি দেখব। আজকে এই যে মার্কেট নিফটির মধ্যে এতটা র্যালি এসেছে এর মেন কারণ কিন্তু IT sector. IT সেক্টরে একটা দুর্দান্ত পারফরমেন্স আজকে আমরা দেখেছি। IT ইন্ডেক্সটা প্রায় 40,000-এর ওপরে ট্রেড করেছে, সেই জন্যই কিন্তু নিফটির মধ্যে আমরা এতটা ভালো র্যালি দেখতে পেয়েছি। তো এবারে আসছি ব্যাংক নিফটিতে। bank nifty কিন্তু একটা নিউট্রাল পজিশনেই দাঁড়িয়ে আছে। bank nifty নিচের দিকে 52,100, ওপরের দিকে 52,780 থেকে 800, এই রেঞ্জের মধ্যে বেশ কিছুদিন ধরে ট্রেড করছে। যতক্ষণ না bank nifty ওপরের দিকে 52,850-কে ব্রেক করে ওপরের দিকে ট্রেড করছে এবং একটা ভালো ক্লোজিং দিচ্ছে, ততক্ষণ কিন্তু ব্যাংক নিফটিতে আমরা ওপরের দিকের মুভ সেরকম দেখতে পাবো না। আর নিচের দিকেও যদি 52,050-এর নিচে bank nifty ট্রেড করে তাহলে হয়তো সেখান থেকে একটা ভালো সেলিং আমরা ব্যাংক নিফটিতে দেখতে পারি। তাই bank nifty যে রেঞ্জের মধ্যে আছে সেটা নিচের দিকে 52,150, ওপরের দিকে 52,780, এই রেঞ্জের মধ্যে ঘোরাফেরা করছে। এবারে কয়েকটা স্টকে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেগুলো নিয়ে আলোচনা করছি। ফার্স্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে প্যারাস ডিফেন্স। এই স্টকের চার্টটা যদি, এই স্টকটা এখন কারেন্ট প্রাইস চলছে 1359 টাকা। এই স্টকের চার্টটা যদি একবার দেখি, এই স্টকটার হাই দেখিয়েছে 1560 টাকা। এই স্টকটা আমি 690 টাকা থেকে আপনাদের সঙ্গে আলোচনা করেছি। তো এই স্টকটা অলরেডি একটা 120% র্যালি দেখিয়েছে। স্টকটার এখন কারেন্ট প্রাইস চলছে 1359 টাকা। এই স্টকের জন্য যেটা স্ট্রং সাপোর্টের কাজ করছে সেটা হচ্ছে 1200 টাকা। তবে এখানে একটা কথা বলে রাখি, স্টকটা কিন্তু একটা গ্যাপ ছেড়ে গেছে, যেটা হচ্ছে 1161 থেকে 1220, এই জায়গাটায় স্টকটা কিন্তু একটা গ্যাপ ছেড়ে গেছে, এটা ফিল করতে আসতে পারে। সেই কারণে আমরা হয়তো একবার এই স্টকটাকে নিচের দিকে দেখতে পেতে পারি। এই কারণে স্টকটা হয়তো একবার নিচের দিকে আসতে পারে। তো এটা একটা স্মল ক্যাপ ক্যাটাগরি, এই স্টকটা একটা গুড ফান্ডামেন্টাল স্টক।
নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে একটা IT সেক্টরের স্টক, সেটা হচ্ছে L&T technology. এই স্টকের এখন কারেন্ট প্রাইস চলছে 4865। স্টকটা এখন বেশ কিছুটা নিচের দিকের দামে আমরা পাচ্ছি। স্টকটা কিন্তু যদি আপনার হোল্ডিংয়ে থাকে তাহলে অবশ্যই হোল্ড করা যেতে পারে। 4790 এই স্টপ লস দিয়ে স্টকটাকে হোল্ড করা যেতে পারে। ওপরের দিকে টার্গেট, ফার্স্ট টার্গেট 5120 এবং টার্গেট 5350। মোটামুটি এটা IT সেক্টরে বিলং করে বলে IT সেক্টরে কিন্তু আমরা আজকে যথেষ্ট ভালো র্যালি দেখেছি, কিন্তু এই স্টকটা কিন্তু এখনও সেরকমভাবে র্যালি আসেনি। তাই যদি এটা হোল্ডিংয়ে থাকে অবশ্যই এটাকে হোল্ডে রাখা যেতে পারে। এই স্টকেও কিন্তু ভালো র্যালি আসার সম্ভাবনা আছে। এটাও একটা যথেষ্ট গুড ফান্ডামেন্টাল স্টক। নেক্সট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে ইরকন। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 313 টাকা। এটা রেলওয়ে ইনফ্রাস্ট্রাকচার স্টক, যদি হোল্ডিংয়ে থাকে তাহলে 290 টাকা স্টপ লস রেখে হোল্ড করা যেতে পারে। ফ্রেশ বাইংয়ের জন্য আমার মনে হয় এখন না করে একটু ওয়েট করা উচিত, কারণ স্টকটা একদম ওয়ান ওয়ে র্যালি দেখিয়েছে, যেটা 86 থেকে 350 টাকা। তো স্টকটার মধ্যে একটু নিচের দিকে আসলে তবেই কিন্তু স্টকটা নতুন বাই করার জন্য চিন্তাভাবনা করা যেতে পারে। লাস্ট যে স্টকটা নিয়ে আলোচনা করছি সেটা হচ্ছে বিএসসি, বম্বে স্টক এক্সচেঞ্জ। এই স্টকের কারেন্ট প্রাইস চলছে 2300 টাকা। এই স্টকটা মোটামুটি তার 200 DMR ওপরেই ট্রেড করছে। যদি স্টকটাকে আমরা 2250-এর কাছাকাছি পাই সেখান থেকে বাই শুরু করা যেতে পারে। স্টকটা যথেষ্ট একটা গুড ফান্ডামেন্টাল স্টক। আর এই স্টকটা মোটামুটি ওপরের দিকে যে র্যালিটা দেখিয়েছিল প্রায় 3200-র ওপর পর্যন্ত র্যালি দেখিয়েছিল, সেখান থেকে কিন্তু স্টকটা এখন অনেকটা নিচের দিকে দামে পাওয়া যাচ্ছে। তো সেই জন্য স্টকটা যদি বাই করতে চান তাহলে অল্প অল্প করে বাই স্টার্ট করা যেতে পারে 2250 থেকে। তো মোটামুটি এই স্টকগুলো এবং ইন্ডেক্স নিয়ে আলোচনা করলাম। এগুলো কিন্তু আমি কোনো বাই রেকমেন্ডেশন এসব স্টকে বা ইন্ডেক্সে করছি না। এই স্টকগুলো সম্পর্কে আপনারা আমার ভিউ জানতে চেয়েছেন, সেটাই আমি শেয়ার করলাম। আর ইন্ডেক্স এবং ইন্ডেক্স নিয়ে আমি আমার ভিউটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো মোটামুটি আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।